বর্তমান সময়ে কোনটি বেশি জনপ্রিয়, ক্রিকেট নাকি ফুটবল? ক্রিকেটের কথা যদি বলি, কিছুদিন আগে বাংলাদেশ পাকিস্তানের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে। ঠিক আছে, পাকিস্তান ভালো দল, পাকিস্তানের সাথে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে, হতেই পারে, কিন্তু ইউনাইটেড আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছে বাংলাদেশ। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে দুই একে টি টোয়েন্টি সিরিজ হেরেছে বাংলাদেশ। আসলেই বাংলাদেশের ক্রিকেটটা কোথায় গিয়েছে? ইউনাইটেড আরব আমিরাতের সাথেও আমাদের সিরিজ হারতে হয়। আস্তে আস্তে বাংলাদেশ ক্রিকেট টিমটা ধ্বংস হয়ে যাবে। এমনও সময় আসবে বাংলাদেশ বিশ্বকাপের চান্সই পাবে না, বিশ্বকাপ খেলতে পারবে না। উগান্ডা ক্রিকেট বিশ্বকাপ খেলবে, কিন্তু বাংলাদেশ খেলতে পারবে না, চান্স পাবে না। ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হারার পর বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা হতাশ হয়ে গেছে। অনেকেই শপথ নিয়েছে যে আমি আর বাংলাদেশে খেলা দেখব না। অন্যদিকে বাংলাদেশ ফুটবলের নতুন দিন, হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশে আসার পর ফুটবলটা যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। দর্শকদের আগ্রহ জেগেছে বাংলাদেশের ফুটবল খেলা দেখার জন্য। তাই ফুটবলটা বর্তমানে বাংলাদেশে একটু ক্রিকেটের চেয়ে অনেক বেশি জনপ্রিয়। হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশে আসার পরে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ ড্র করেছে। ভুটানের বিপক্ষে দেশের মাটিতে দুই শূন্য গোলে জিতেছে বাংলাদেশ। সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ ভালোই খেলেছিল, কিন্তু দুই এক গোলে হেরেছে। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জিতলে এশিয়া কাপটা অনেক সহজ হয়ে যাইত। এখনও সুযোগ রয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন হবার। যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে বাংলাদেশ এশিয়া কাপ খেলবে, আর যদি এশিয়া কাপে ভালো করে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। হ্যাঁ, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। আশা করি বাংলাদেশ এশিয়া কাপ বাছাই পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং এশিয়া কাপ খেলবে এবং এশিয়া কাপে ভালো কিছু করে বিশ্বকাপ খেলবে। হ্যাঁ, এটি সত্যিও হয়ে যেতে পারে, বাংলাদেশ ফুটবল বিশ্বকাপে চান্স পেয়েও যেতে পারে।